নেতা করবে। তো যাই হোক, তারা এই কাজটা করে যাচ্ছে। আমরা একটু সময় নিচ্ছি, আমাদের কিছু প্রস্তুতি রাজনৈতিকভাবে আমরা নিচ্ছি এটা মোকাবেলা করার জন্য, এবং আমরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে নামবো। আমরা দেখি তারা আর কত হত্যা।
যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা জনগণের যে আবেগ, জনগণের যে ইচ্ছা, এটাকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, একটি ইনক্লুসিভ নির্বাচন।
Doctor yunus তিনি নিজেও নাকি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। মানে আমি আমার আমার বুঝতে পারি না।
মিথ্যা কথা, কোথায় উনি আমেরিকায় ছিলেন? মিথ্যা কথা, মিথ্যা কথা। উনি পেন্টাগনের স্কলারশিপে পড়াশোনা করছিলেন আমেরিকার ওহাইওতে।
এবার কি তাহলে বাধ্য হয়ে ক্ষমতা ছাড়তে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আজকে আপনাদেরকে এমন কিছু চাঞ্চল্যকর ঘটনা দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক শ্রোতা, চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা জনগণের যে আবেগ, জনগণের যে ইচ্ছা, এটাকে আমলে নিয়ে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন, একটি ইনক্লুসিভ নির্বাচন এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচনকে ওনারা নিশ্চিত করবেন। তাদের পক্ষ থেকে যদি কোনো ধরনের দ্বিধান্বিত প্রশ্নবোধক শব্দ আসে, তাহলে সেটা কিন্তু এই মুহূর্তে জাতির যে ঐক্য, সেই ঐক্যকে বিনষ্ট করবে। আমি আজকেও বলেছি যে একজন উপদেষ্টার যে কথা বলেছেন যে সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে রাজনৈতিক দলগুলো, এটা তিনি সঠিক বলেননি, বরং এটা ঐক্যের মধ্যে এক ধরনের ফাটলের সৃষ্টি। আপনাদের সরকার, আপনারা তো বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশাজীবী সংগঠন আমাদের আপনাদের আলোচনা করবে, সমালোচনা করবে, এর মধ্যে দিয়ে আপনারা তো উপকৃত হবেন। গণতন্ত্রের যে ভিত্তিভূমি, গণতন্ত্রকে যে একটি শক্তিশালী পর্যায়ে নিয়ে যায়, সেখানে তো সমালোচনা হচ্ছে একটি অন্যতম উপাদান। সেই উপাদানকে তো আপনি বিনষ্ট করতে পারেন না। সেটা তো মানে ইয়ের মধ্যে, যে ঐক্যের মধ্যে একটা বিভাজন রেখা তৈরি হয় উপদেষ্টার এই কথার মধ্যে দিয়ে। আমি মনে করি যে এই এই কথাটা বলা ওনার সমীচীন হয়। বরং আজকে জাতীয় আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে আমাদের দেশের গণতন্ত্র দল, গণতন্ত্র মানা দলগুলো যারা আন্দোলনে শরিক ছিলেন, অংশগ্রহণ করেছেন, তারা যে ঐক্যের যে নিদর্শন সৃষ্টি করেছেন, এটা তো অনেক বড় বিষয়। সেটা তো আপনাদের আমলে রাখা উচিত। এবং আপনাদের প্রধান দায়িত্ব প্রয়োজনীয় সংস্কারগুলো করে অবাধ সুষ্ঠু নির্বাচন। একটা নির্বাচন কি তাহলে মানে গণতন্ত্রের অন্য উপাদানের চাইতে সেটা কি ভিন্ন কিছু নাকি? যে নির্বাচনের কথা শুনলেই কেন যেন রিয়াকশন হচ্ছে কোনো এক জায়গায়, বরং নির্বাচনটাই তো হচ্ছে সবচাইতে বড় উপাদান গণতন্ত্রের চর্চার জন্য, গণতন্ত্রের বিকাশের জন্য।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের ঘটনা ঘটছে তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এরই ধারাবাহিকতা আমরা আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
নেতা করবে। তো যাই হোক, তারা এই কাজটা করে যাচ্ছে। আমরা একটু সময় নিচ্ছি, আমাদের কিছু প্রস্তুতি রাজনৈতিকভাবে আমরা নিচ্ছি এটা মোকাবেলা করার জন্য, এবং আমরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে নামবো। আমরা দেখি তারা আর কত হত্যা করতে পারে, তারা কত অগ্নিসংযোগ করতে পারে, আমাদের কতজনকে তারা জেলে দিতে পারে। আমরা একটু সময় নিচ্ছি। আমরা চাই যে সাধারণ দেশের সাধারণ মানুষ তারাও একটু অনুধাবন করুন আওয়ামী লীগের সময়টা এবং আওয়ামী লীগ পরবর্তী সময়টা তারা অর্থনৈতিক, সামাজিক বা কতটা নিরাপত্তা নিয়ে তারা রয়েছেন। আমি মনে করি দেশের মানুষ ইতিমধ্যে সেটা অনেকটাই অনুধাবন করেছেন, কিন্তু আরো কিছুটা সময় দেয়া দরকার। মুক্তিযুদ্ধ যদি নয় মাসে না হয়ে এটা যদি আরো প্রলম্বিত হতো, আরো লম্বা হতো, আমাদের আজকে হয়তো এই কথাগুলো মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে এই কথাগুলো বলতে হতো না। মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে শাহবাগে আমাদের ব্লগাররা বা আরিফরা যে আন্দোলন করেছিলেন সেটার হয়তো প্রয়োজন হতো না, সেটা টাইম ডিউরেশনটা খুব কম ছিল। তো আমি মনে করি আজকে যারা এই আন্দোলনে খুশি হয়েছিলেন, সরকার পতনে খুশি হয়েছিলেন, আনন্দিত হয়েছিলেন, আজকে তারা মর্মে মর্মে অনুধাবন করতে পারছেন যে আওয়ামী লীগের সময় শেখ হাসিনার নেতৃত্বে যে দেশটা কিভাবে চলছিল আর আজকে কিভাবে চলছে। আজকে বাক স্বাধীনতা বলেন, আইনের শাসন বলেন, সুশাসন বলেন, এই দুর্নীতিমুক্ত সমাজ, রাষ্ট্র, রাজনীতি, এই কথাগুলা বলতে খুব সুন্দর, খুব সুন্দর করে সেমিনারে উপস্থাপন করা যায়। বাস্তবে এগুলো আমরা কে কতটা বিশ্বাস করি সেটা কিন্তু আমরা এখন আমাদের চোখের সামনে আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। এক আমার মনে হয় বাংলাদেশে এত ব্যর্থ সরকার অতীতে কখনো আসেনি এবং ভবিষ্যতেও আসবে কিনা সন্দেহ রয়েছে। যারা একমাত্র মুক্তিযুদ্ধের চেতনাকে কিভাবে নষ্ট করা
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে ছিলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্য ঘটনা ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।